আজকে যে রেসিপিটা আমি করব সেটি সকলেরই জানা, তবে আমি গ্রীষ্মের কিছু সবজি দিয়ে করব একদম বাঙাল স্টাইলে। তো শুরু করা যাক আজকের রেসিপি, মৌরলা মাছের চচ্চড়ি। গ্রীষ্মের সবজি বলতে বলতে পারি পটল, ডাঁটা, শোলা কচু, এছাড়া আলু আর বেগুন তো রয়েছে। চলো শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমি মাছ নিয়েছি, মৌরলা মাছ। তাতে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। মাছটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট পরে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে গরম করে তেল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের তেলটি গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে তেলটি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তারপরে মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে এখন ভালো করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না, একদম হালকা আঁচে মাছগুলোকে ভেজে নিতে হবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে এতে। হালকা হাতে মাছগুলো ভেজে নিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আমি মাঝে শুধু একবার উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিলাম। এমনিতেই ছোট মাছ, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। তারপর মাছগুলোকে নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হলেই তাতে রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা তেজপাতা। এখানে আমি শোলা কচু আর আলুকে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিলাম। অনেকেরই মনে হতে পারে শোলা কচু দিয়ে ভালো লাগবে না, কিন্তু একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। কেননা সবসময় আমরা শুধু আলু দিয়ে বা মরলা মাছের টক বা মরলা মাছের ঝাল এসব না খেয়ে বাঙাল স্টাইলে নানান রকম সবজি দিয়ে খেতেও ভালো লাগে। তারপর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি হালকা। ঢেকে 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 আমি সবজিটাকে ভেজে নেব। ঢেকে ভাজলে সবজির সেদ্ধটাও ঠিকঠাক হবে, ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাঝে আমি ঢাকনা খুলে সবজিটা আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আবার খানিকটা ঢেকে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে প্রায়, আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে নিলাম। তারপরে এতে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজ দিতেই হবে, পেঁয়াজটা না দিলে রান্নাটা অসম্পূর্ণ থেকে যাবে। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নিতে হবে সবজিটাকে।
তারপর আমি অ্যাড করে দিচ্ছি সেই সবজিগুলো যেগুলোর কথা আমি আগেই বলেছি, ডাঁটা, পটল, বেগুন। সবজিগুলোকে চেষ্টা করবে যাতে ঝুরি করে কাটা যায়, মানে সরু সরু করে। তারপর এতে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে আবার নেড়ে চেড়ে নেব, মানে খানিকটা ভেজে নেব। কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে ঢাকনা দিয়ে আর একটু সময় রান্না করে নেব। ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করার পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, হালকা হালকা সবজি থেকে জল ছেড়েছে। ঢাকনা দিয়ে রান্না করার কারণে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জলটা শুকিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে তারপরে সবজিটার মধ্যে 1 স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে আর একটু সময় ভেজে নিতে হবে। ধনে গুঁড়ো দিয়ে ভাজার পরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে আর একটু সময় এটাকে রান্না করে নিতে হবে। তোমরা চাইলে এর সাথে জিরে গুঁড়োও দিতে পারো। পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় রান্না করার পরে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে নেড়ে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। তাহলেই রেডি হয়ে যাবে বাঙাল স্টাইলে মৌরলা মাছের চচ্চড়ি। একবার আমার মতন করে গরমকালের এই সবজিগুলো দিয়ে রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার করে দিও আর কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো তোমাদের। Thank you.